1924 সাল পর্যন্ত মুসলমানদের একজন প্রতীকী হলেও একজন খলিফা ছিলেন। খেলাফতে ওসমানিয়া অবশিষ্ট ছিল। তার ক্ষমতা না থাকলেও, তার পাওয়ার না থাকলেও, তার নেতৃত্ব না থাকলেও অন্তত নামকা ওয়াস্তে হলেও একটা খেলাফত ছিল, একজন খলিফাতুল মুসলিমিন ছিলেন এবং তিনি নিজেকে মনে করতেন, পরিচয় দিতেন যে সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের আমি কান্ডারি, সারা পৃথিবীর সমস্ত মুসলমানদের আমি জিম্মাদার, এই কথা বলতেন। এই খেলাফতে ওসমানিয়া এটা 1924 সাল পর্যন্ত প্রতিষ্ঠিত ছিল। 1924 সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রতিক্রিয়ায় পৃথিবী সাম্রাজ্যবাদী শক্তি মুসলমানদের এই খেলাফতকে ধ্বংস করার জন্য তারা সব ধরনের ষড়যন্ত্র সম্পন্ন করে এবং সেই ষড়যন্ত্রের মধ্যে অন্যতম অংশীদার ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি। তখন ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এই হিন্দুস্তান থেকে সবচেয়ে বড় তাহরিকে খেলাফত, খেলাফত আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছিল শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে। গোটা ভারতবর্ষ জুড়ে ওসমানী খেলাফতকে রক্ষা করার জন্য সর্বশেষ সংগ্রাম এবং সর্বশেষ একটা বড় ধরনের আন্দোলন পরিচালিত হয়েছিল, যে আন্দোলনকে বলা হয় খেলাফত আন্দোলন। আমরা আমাদের তাসালসুল বোঝাচ্ছি, আমাদের ধারাবাহিকতা খেলাফতের সাথে। খেলাফতের সূর্য যখন অস্তমিত হয়, খেলাফতের সূর্য অস্তমিত হয়ে পৃথিবীর এই তুরস্কে যখন ধর্মনিরপেক্ষ মতবাদ নামক কুফরি মতবাদের আবির্ভাব ঘটে, কামাল আতাতুর্ক যখন মুসলমানদের কলিজায় আঘাত করে, মুসলমানদের হৃদয়কে রক্তক্ষরণ ঘটিয়ে, মুসলমানদের হৃদয়কে আঘাতে আঘাতে জর্জরিত করে ইসলামের প্রায় 1300 বছর ধরে চলে আসা খেলাফতে ওসমানিয়ার দাফন করে, ইসলামের গুরুত্বপূর্ণ একটা অঙ্গকে মাটির নিচে দাফন করে, সেই মুসলমানদের খেলাফতের দাফনের উপর ধর্মনিরপেক্ষতা নামক কুফরি মতবাদের ঝান্ডা উড্ডীন করেছিল। তামাম পৃথিবীর মুসলমানদের হৃদয় থেকে রক্তক্ষরণ হয়েছিল, আর তামাম পৃথিবীর মুসলমানদের সেই রক্তক্ষরণের ভাষা উম্মতে মুহাম্মাদিয়ার মধ্যে ওলামায়ে দেওবন্দ শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহির ভাষায় সেটা প্রাণ পেয়েছিল। তাহরিকে খেলাফত, খেলাফত পুনরুদ্ধারের জন্য গোটা ভারতবর্ষ জুড়ে আন্দোলন সংগ্রাম হয়েছিল। এই হলো আমাদের ইতিহাস। 1924 সালে আমাদের অনেক আন্দোলন, আমাদের পূর্বপুরুষদের অনেক ত্যাগ আর কোরবানি, সব কিছুকে উপেক্ষা করে আমাদের শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহিকে গ্রেফতার করে সব কিছুর পরেও খেলাফতকে টেকানো যায় নাই। ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি এবং পশ্চিমা সাম্রাজ্যবাদী শক্তি ঐক্যবদ্ধ হয়ে তুরস্কের খেলাফতকে তারা বিলুপ্ত ঘোষণা করে। আর সেই বিলুপ্ত খেলাফতের জায়গায় তুরস্কের মধ্যে মুসলমানদের 700 বৎসরের নেতৃত্বের প্রাণকেন্দ্র সেই ইস্তাম্বুলে, সেই তুরস্কের মাটিতে কামাল আতাতুর্ক নামক ইংরেজদের গোলামের মাধ্যমে ধর্মনিরপেক্ষ মতবাদ নামক কুফরি মতবাদের মধ্য দিয়ে খেলাফতের পতন ঘটাবার তারা চেষ্টা করেছে। হয়ে গেল 1924 সাল থেকে 2024 পর্যন্ত 100 বছর তার পূরণ হয়েছে। আলহামদুলিল্লাহ, সেই 100 বছর পূর্ণ হওয়ার আগেই প্রথমত 1996 সালে আর দ্বিতীয়ত 2021 সালের 15ই আগস্ট আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদের কপালে খালি বারবার ঘুরে ফিরে আগস্টেই আল্লাহ পাক এই কপাল খুলে দেয় আমাদের। 15ই আগস্ট একবার আমরা 1947 সালে ব্রিটিশকে বিতাড়ন করে স্বাধীনতা অর্জন করেছিলাম। 1975 সালে এই 15ই আগস্ট যে কোনোভাবে একটা বিপ্লবের মধ্য দিয়ে একটা স্বৈরতন্ত্রের বিলোপ হয়েছিল। আবার 2021 সালে এই 15ই আগস্ট আবার নতুন করে মুসলমানদের শত বৎসরের হারানো গৌরব, মুসলমানদের সেই ইমানি প্রাণ কেন্দ্র, আবারও মুসলমানদের 175 কোটি মুসলমানদের জিম্মাদারি গ্রহণ করবার মতো সেই ইমারত এবং সেই খেলাফত আবার মুসলমানদের কাছে ফিরে এসেছে। এবং বায়াত আলা ইকামাতিল খেলাফাহ, একটা খেলাফত প্রতিষ্ঠিত হওয়ার জন্য শরীয়তের যেই মানদণ্ড, সেই মানদণ্ড সম্পূর্ণরূপে রক্ষা করে ইমারতে ইসলামিয়া গঠন হয়ে প্রায় 6.5 লক্ষ বর্গ মাইল বিশাল এরিয়ার মধ্যে একজন ব্যক্তি, যার নাম হলো মোল্লা হিবাতুল্লাহ আখুনজাদা হাফিজাহুল্লাহ তাআলা, তার খেলাফতের উপর সংশ্লিষ্ট আশপাশ 6.5 লক্ষ বর্গ মাইল এলাকার সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত মুসলিম নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ হয়ে তাকে বায়াত দেওয়ার পর তিনি উম্মতের আমিরুল মুমিনিন এবং খলিফাতুল মুসলিমিন হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছেন। এখন অবশিষ্ট আছে শুধুমাত্র বায়াত আলা ইতাআতিল খেলাফা। এখন সেই খলিফা এবং সেই আমিরুল মুমিনিনের ইতাআতের মাসআলা। এই মাসআলার দীর্ঘ আলোচনা আমি যাব না। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, যিনি আমির হবেন, যিনি খলিফা হবেন, তার আনুগত্য করা তাদের জন্যই জরুরি হবে তিনি যাদেরকে নিরাপত্তা দিতে পারবেন। ভৌগোলিক কারণে উম্মতে মুসলিমা আমরা আমাদের মুসলমানদের আমির থেকে এতটাই বিচ্ছিন্ন এলাকায় থাকি যে তার নেতৃত্বে আমাদের এখানে পরিপূর্ণ কর্মকাণ্ড পরিচালনা করা সম্ভব নয়।
তবুও আমি মনে করি যে এই জমিন থেকে শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি যেরকম এই ভূখণ্ডের সন্তান না হয়েও এই ভূখণ্ডের মুসলমানদের স্বার্থে বহুদূর থেকে তার হৃদয় হু হু করে কেঁদে উঠেছিল, হাজার মাইল দূর থেকে, হাজার হাজার মাইল দূর থেকে ইয়ামান থেকে তিনি যেমন এদেশে ছুটে এসেছিলেন মুসলমানদেরকে উদ্ধার করার জন্য। ও দুনিয়ার মুসলমান, এটাই প্রমাণ হয় মুসলমান কোনো ভৌগোলিক সীমারেখায় আবদ্ধ থাকে না। মুসলমানের ইমানি ভ্রাতৃত্ব কোনো সীমান্ত দিয়ে বেঁধে রাখা যায় না। মুসলমানদের ইমানি ভ্রাতৃত্ব আল্লাহর পয়গম্বর যেটা বর্ণনা করেছেন, তাম পৃথিবীর সমস্ত মুসলমান ভাই ভাই, পৃথিবীর যে কোনো প্রান্তে একজন ইমানি ভাই অথবা বোনের উপর যখন জুলুম হবে, আরেক প্রান্তের মুসলমান মনে করতে হবে আঘাত আমার উপরে হয়েছে। মুসলমানের উপর যে কোনো আঘাত অপর মুসলমান রুখে দাঁড়াবার জন্য সর্বোচ্চ শক্তি ব্যয় করা তার জন্য ফরজ। এখন এই বিশাল ইমারতে ইসলামিয়ার ভূখণ্ড বর্তমানে 6.5 লক্ষ বর্গ মাইল, আলহামদুলিল্লাহ বলেন। আমাদের বাংলাদেশ হলো 56,000 বর্গ মাইল, তাদের হলো 6.5 লক্ষ বর্গ কিলোমিটার, কিলো মাইল নয়, প্রায় 6.5 লক্ষ বর্গ কিলোমিটার বিশাল ভূখণ্ড। এই ভূখণ্ডে ইমারত পরিপূর্ণভাবে প্রতিষ্ঠিত এবং ওই ভূখণ্ডের প্রত্যেক ইমানদারের জন্য আমিরুল মুমিনিনের এতাআত করা ফরজ। অন্যান্য ভূখণ্ডের মুসলমানদের জন্য সেই ইমারত এবং সেই খেলাফতের আনুগত্য করা কতটা জরুরি, কতটা বাধ্যতামূলক, সেটা সংশ্লিষ্ট এলাকার ফুকাহায়ে কেরাম, মুফতিগণ, আলেম ওলামাগণ সেটা আলোচনা করে দেখবেন। কাজেই আমি এই কথা বলি না যে আমার বাংলা ভূখণ্ডের বিচ্ছিন্ন এই ভূখণ্ডের মানুষের জন্য সেই খলিফার আনুগত্য করা ফরজ, একথা আমি বলি না। তবে একথা আমি অবশ্যই বলবো, যারা আজ একবিংশ শতাব্দীতে তাম পৃথিবীর রক্তচক্ষুকে উপেক্ষা করে আমেরিকার নেতৃত্বাধীন নেটো বাহিনীকে 20 বছরের দীর্ঘ এক যুদ্ধে পরাজিত করে, এর আগে সোভিয়েত লাল কুকুরদেরকে বিতাড়িত করে আল্লাহর জমিনে কোরআনের রাজ যারা কায়েম করেছে, আল্লাহর জমিনে ইসলামী হুকুমত যারা বাস্তবায়ন করেছে, আল্লাহর জমিনে ইসলামী আদালত যারা কায়েম করেছে, আল্লাহর জমিনে কোরআনের রাজ যারা কায়েম করেছে, আগামী বিশ্বে দুনিয়ার মুসলমানদের নেতৃত্ব তাদের হাতেই যাবে, তাদের নেতৃত্ব দেওয়ার অধিকার আছে।
ইসলাম ইসলাম।